প্রিয় সালমান ভক্তরা, আজকে আমি আপনাদেরকে যেই শুটিং স্পটটা দেখাবো, তোমাকে চাই সিনেমা। যে মিউজিকটা শুনছেন, মিউজিকটা শুনলেই শরীরের পশমগুলো আমার দাঁড়িয়ে যায় যে আসলে কি সুর, কি মায়া, কি দরদ, মানে ভালোবাসার মানুষের প্রতি যে ভালোবাসার একটা দরদ থাকে, সুর, আবেগ, অনুভূতি। আসলে এই সিনেমাটা খুব আমার একটা প্রিয় সিনেমা সালমান ভাইয়ের এবং শাবনূর আপুর।
এটা কি বলছো নদী? ভালোবাসার মূল্য যে তোমাকে এভাবে দিতে হবে তা আগে ভাবিনি।
এই যে সালমান ভাই শাবনূর আপু কথোপকথন কথোপকথনগুলো বলছে, ঠিক এই জায়গাতে দাঁড়িয়েই তৎকালীন সময় কথোপকথনগুলো বলছিলেন।
মধুভাইয়ের মুখে আমি সব শুনেছি। তুমি তুমি ফিরে চলো, তোমার এত দুঃখ, এত কষ্ট আমার আর সহ্য হয় না।
গাছগুলো অনেক বড় হয়ে গেছে এখানে। আসলে এই তোমাকে যে সিনেমাটা, এই যে ঠিক এই জায়গাতে দাঁড়িয়ে সালমান ভাই শাবনূর আপু কথাগুলো বলতেছিলেন, কথোপকথনগুলো, এই যে ডায়লগগুলো, ভালোবাসার মূল্য যে তোমাকে এভাবে দিতে হবে, শাবনূর আপুর সেই ডায়লগগুলো আজও আমার কানে বাজে যে আসলেই ভালোবাসার একজন মানুষের প্রতি আরেকজনের ভালোবাসাটা এমনই হওয়া উচিত।
তুমি এভাবে ভেঙে পড়লে আমি প্রেরণা পাবো থেকে? আমি যা করছি তা এমন কি কঠিন কাজ? ভালোবাসার জন্য মানুষ কি না করেছে। রাজা সিংহাসন ছেড়েছে, অনেকে জীবন পর্যন্ত দিয়েছে।
এবং সালমান ভাইয়ের ডায়লগগুলো অসাধারণ ছিল, যেটা বলে বোঝানো যাবে না। যে ভালোবাসার জন্য তো কতজন অনেকে অনেক কিছু করেছে, রাজার সিংহাসন পর্যন্ত ছেড়েছেন। আসলে সেই শুটিং স্পটটি হলো বিএফডিসিতে। এখানে যা দেখছেন এইটুকু জায়গার মধ্যেই, এবং সেই গানটা পর্যন্ত এখানেই করা শুটিং স্পটটা। তুমি আমায় করতে সুখী জীবনে অনেক বেদনাই সয়েছ, বলো না কি সুখ তুমি পেলে। আহ, শাবনূর আপু যখন তার কলিটা বলে, তোমায় পেয়ে পৃথিবী পেয়েছি আমি, পেয়েছি আলো, পড়েছি প্রদীপ সেই আলো জেলে, তুমি আমায় করতে সুখী জীবনে অনেক বেদনাই সয়েছ। ঠিক এই জায়গাতে একটা তাল গাছ ছিল, সেই গাছটি এখন নাই, কেটে ফেলছেন। সেই তাল গাছের পাশে দাঁড়িয়েই সেই গানটা বলেন দুজনে। আসলে শুটিং স্পটটাতে যখন আমি আসি তখন খুব মনে পড়ে যে আসলে স্মৃতি বিজড়িত সেই তোমাকে যে সিনেমাটা আমার কাছে, আমি যখন ছোটোবেলায় প্রথম এই সিনেমাটা দেখি তখন আসলে ভুলতে পারি না। তখনই নতুন মানে তখনকার সময় এই সিনেমা দেখে আমার মনের মধ্যে যে প্রেম ভালোবাসা উদিত হওয়া, আসলে সেই জিনিসটা ভুলতে পারি না। তো প্রথম প্রেমের সিনেমা এটা আমার, মানে প্রেম কি জিনিস সেটা উপলব্ধি করা যায়, বা একজন তরুণ তরুণীর মধ্যে যে ভালোবাসার আবেগ অনুভূতিটা বা পারিবারিক সেন্টিমেন্ট নিয়ে যে একটা সিনেমা, সেটা হলো তোমাকে চাই, যেটা আমরা আগামী বৃহস্পতিবার বাংলাদেশ ফিল্ম আর্কাইভে দেখতে যাব। যারা আসতে চান ফিল্ম আর্কাইভে, টিকিট সম্পূর্ণ ফ্রি। এবং তৎকালীন সময় যদি কেউ সিনেমাটা দেখে থাকেন, যে কেউ যদি পরিবার নিয়ে আসতে চান, আসতে পারেন, দেখে উপভোগ করতে পারবেন এবং সে আপনার শৈশব কৈশোরের সেই সোনালি অতীতটা ফিরে পাবেন নিঃসন্দেহে সিনেমাটা বড় পর্দায় দেখে। সবাইকে অবশ্যই আসার আমন্ত্রণ রইল সালমান ভক্তদের পক্ষ থেকে। ঠিক ওই গানের একটা অংশ এখানে করা হয়েছে, যেটার পাশে নাকি একটা নারকেল গাছ, সেই নারকেল গাছটাও আপনাদেরকে আমি দেখালাম যে আসলে সেই নারকেল গাছটাই যে আছে এখনো আজও পর্যন্ত কালের সাক্ষী হয়ে, এই সেই নারকেল গাছ যেটিতে যেটির পাশে দাঁড়িয়ে সালমান ভাই শাবনূর আপু গানটার শেষ অংশটুকু করেছিলেন। এটা আসলে স্মৃতিচারণটা আমার সেই কোরিওগ্রাফার আছেন, সে কোরিওগ্রাফার আমাকে বলছিলেন যে এখানে দাঁড়িয়ে এই গানের শুটিংটা করেছেন একটা অংশ, সেটা হলো এটি। যাই হোক, তোমাকে যে সিনেমা দেখার অবশ্যই আমন্ত্রণ রইল, আসবেন। আজকের মতো এখানেই শেষ। আবারও কোনো এক শুটিং স্পটে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালমান ভাই আত্মার মাগফিরাত কামনা করবেন।